So hey guys, so welcome back to my channel. আর আজকের নতুন একটা ফাটাফাটি ভিডিও। আর আমরা এখন যাচ্ছি সাংসারের মেলায়। আর আমরা বার হয়েছি অনেকক্ষণ, কিন্তু আজকের ছুটি নিয়েছি আর আমরা সবাই বার হয়ে গেছি রেডি হয়ে। দেখতে পাচ্ছ, একে তো চেনো, রিজু। আর এটা ভাইদের, আজকের কিন্তু ভাইদের মোটামুটি সবাইকে আলাপ করিয়ে দিই। তো এটা হচ্ছে গালিব, আমার চাচাতো ভাই। আর এর তো দেখেছো, এর তো প্রায় ভিডিওতে, অনেক ভিডিওতে দেখেছো রিজুকে। এটা হচ্ছে শেবগা, সালা ঝুঁকে কা নেই সালা নাকি?
ডাইরেক্ট দেখি।
দাড়িটা দাড়িটা
হ্যাঁ, পুষ্পা আমি ঝুঁকে গেছে।
আরেকবার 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 ভালো করে, না না ভালো করে।
না না, একবার একবার আবার পরের ভিডিও হবে। ওই আবার যাচ্ছে।
শক্তিমান, শক্তিমান গাড়ি মানে বুঝতে পারছো তো, মাটি বোয়া গাড়ি।
বল মাটি বোয়া, মাটি বোয়া শক্তিমান, মাটি বোয়া শক্তিমান।
তো আজকের আমরা বার হয়েছি সাংসারের মেলায় যাব। তো এর আগের বার গিয়েছিলাম সানডেতে, প্রচুর ভিড় হয়। তো ওখানে মানে আজকেরও তারপরে সানডে মোটামুটি ফার্স্ট সানডেতে গিয়েছি, আর আজকের 3 নম্বর Sunday.
Shaktimaan back.
Shaktimaan is back. মানে এটা তোমরা কি কে কি নামে ডাকো এই গাড়িটা অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু, ঠিক আছে? Shaktimaan is back. তো চলো ভিডিওটা দেখো আর আমরাও কন্টিনিউ করি। চলো তো চলো, ফটো টটো শ্যুট হলো দেখলে তো মোটামুটি মজা করেছি, দারুণ মজা হয়েছে। আর ফটো তো সেই লেভেলে শ্যুট হয়েছে। তো চলো এবারে বাড়াবো। আর এখন প্রায় 5টা বাজে, তো মেলার মজাটাও নিতে হবে। সকাল সকাল যাব, মেলার ফুল মজা নেবো, নিয়ে আবার বাড়ির দিকে ফিরবো। তো চলো, আর আজকের পুরো মানে এটাই এখন মেলা ট্যুর, এটাই সব পুরোটাই থাকছে কিন্তু। তো চলো ভিডিওটা দেখো, আর মানে আবারও বলছি ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক করো আর কমেন্ট করে জানিও যে কেমন ভিডিও হচ্ছে না হচ্ছে, এটা একটু কমেন্টে জানিও। সব রেডি হয়ে গেছে, মানে সবাই রেডি, একদম গাড়ি উঠবো আর ওখানে গিয়েই দাঁড়াবো। তো চলো আমরা যাই, আর তোমরাও ভিডিওটা দেখো। চলো চলো আগে চলো, আগে চলো। আমরা এখন মেলার মাঠের পার্কিংয়ে, আর গাড়ি আমাদের পার্কিং হচ্ছে, ঠিক আছে? গাড়ি একদম মেলার মুখেই পার্কিং করছি আমরা। চলো এটা পার্কিং, গাড়ি পার্কিং করবো আর মেলার মধ্যে এন্ট্রি করবো। আর এখন একটু ফাঁকা ফাঁকা আছে, তো যতক্ষণ আছি কতটা ভিড় হয় আজকের দেখছি। চলো চলো ভিতরে যাই আর ভিডিওটা দেখো। তো মেলায় এসে প্রথম দর্শন মাজারের, মানে যে মাজারটা নিয়ে মেলা, সেই মাজারটা তো অবশ্যই দেখাতে হবে। তো এখন এই মাজারের কাছে চলে এসেছি। তো আগে মাজারে দর্শন, তারপরে মেলার মধ্যে প্রবেশ করব। চলো। এটা হচ্ছে পীর বাবা বাবনের মাজার। তো এই মাজারে প্রতি বছর কিন্তু মেলা হয়, এরকম এক মাসের, প্রতি বছর এক মাসের এরকম মেলা হয়। আর চলো মেলার মধ্যে যাই।
পার থেকে ঢুকবো না বাঁয়ে
কোন পার থেকে?
আমার ধরে যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই ঢুকেছিস তুই কোন দোকানদারের
এটা হচ্ছে ব্যাগের স্টল। এটা হচ্ছে ভাই ব্যাগের স্টল, প্রথম স্টার্টিং এ ব্যাগের স্টল। এবার সামনে তো আরো অনেক কিছু আছে।
কত দেখবে, দেখে শেষ করতে পারবি না, বুঝলে
ভিড় কিন্তু হচ্ছে বেশ।
ঘাড়ের মধ্যে গইলে দিলি বড় হয়ে যাবে।
কি হচ্ছে ভাই, খুঁজে পাস নি আমাদের?
হ্যাঁ অবশ্যই। এখন খুলপি খুলপি মাল্লা আগে খেয়ে বললে
মালটা দেখো কত হাইট দেখো। চল লাইন দেবো এখন, টিকিটটা এখন টিকিটটা কাটো, ঘুগনি খাওয়াবে।
যাবো বাইকে যাবো তো
12 টাকা সব।
আরে ওই মালে নিতে পারতি।
চলো এখন জিলিপি খাওয়া হবে। এখন মেলায় এসে জিলিপি তো ট্রাই করতে হবে, জিলিপি খাবো। ও জিলিপি কত করে? 550।
500 না
কেন আমাদের 500 জিলিপি দাও।
গরম দাও,
গরম হবে তো ভাই? গরম আছে তো?
একটা পানির বোতল নিয়ে নিবি।
হ্যাঁ
বিরাট গরম,
চলো মেলার জিলিপি।
ধরে রাখবে গরম করে।
হ্যাঁ হ্যাঁ
ওই সাইডে দাঁড়িয়ে খাবো। না এখানে সেটা আর কোথায় কোথায় যাবি আর দেওয়ার জায়গা নেই। বললেন মা খাওয়ার সময়ও ভিডিও। বিরাট রস, কিন্তু বিরাট রস, ঠিক আছে, বিরাট রস।
ভাই রসটা পড়তে থাকো, রসটা পড়তে থাকো। চলো এখন কিনবো না, এখন যাবো না। এদিকে খাবারের দোকানে ঢুকেছি, মানে খাবারের স্টল।
দেখিলাই
এটা মিষ্টির স্টল।
টেস্ট করে দেখুন, এই আচারের স্বাদ কখনো ভুলতেই পারবেন না, এটা আমাদের গ্যারেন্টি।
হ্যাঁ, বাবুল ভাইয়ের এই আচার যে একবার খেয়েছে সে কখনো ভুলতেই পারেনি।
এখন কে কি খাবে সেটাই চিন্তা ভাবনা চলছে, ঝগড়া চলছে, তুমুল ভাবে ঝগড়া চলছে। কি খাওয়া পাঁপড়? এই পাঁপড় খাওয়া হবে? ও পাঁপড় কত করে? এটা 10,
ওটা 5।
এটা 5। তুই ভাই কি ট্রাই করছিস ভাই? হ্যাঁ তুই চেয়ে ট্রাই করছিস নাকি? না আমি খাবো না, আমি খাবো না। ও তাহলে এই 10 টাকা দাও।
এই এদিকে তেল ধরে না, তেল তেল গরম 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 গরম।
না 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 না, বিরাট পাতলা কিন্তু। ও এই পাঁপড়ের নামটা কি? 10 টাকা? হ্যাঁ
ঢাকাই পাবো, ঢাকাই পাবো, ঢাকাই পাবো।
ঢাকাই পাঁপড়। আর আধা তো কটা হয়েছে? 4। আর দুটো দাও, দুটো দাও। আমাদের কটা 6টা।
ঢাকায় পাপড় খাওয়া হচ্ছে, ঢাকায় যাবে।
ভিতরটা খালি করবে, বারবার হচ্ছে ভিতরটা তাড়াতাড়ি খালি করে দাও, ভিতরটা খালি করে গেটটা খোলো, ভিতরটা খালি করো, তাড়াতাড়ি করো, চালু শুরু আরম্ভ হতে চলেছে। ওহো ওহো মুরব্বী মুরব্বী, এই গেটটা ছেড়ে দাও, গেটটা ছেড়ে দাও, তাড়াতাড়ি করো, চালু হয়ে যাবে, শুরু হয়ে যাবে, আরম্ভ হয়ে যাবে। জাহাঙ্গীর মাস্টার জাহাঙ্গীর, একটু বাইরে এসো।
তুই ভাই সংসারী লোক, তুই কি কিনবি বল?
কাকু এ কত করে গো?
এবার তুই কান খুশি নিবি? মেলা সব থেকে যে ঐতিহ্য এইগুলোই, এইগুলো সব মেলায় কিন্তু দেখা যায় না সচরাচর।
কি নিবি? বেলুন ফেলুন
বটিটা দেখেছো তো সাইজটা? এইসব দোকান কিন্তু সচরাচর সব মেলায় কিন্তু থাকে না, ঠিক আছে? তো এটা ঐতিহাসিক মেলা, যার জন্য মানে প্রচুর পরিমাণে এইসব দোকান আছে। দা বটি মঠি এইসব টোটাল সব কিছু, ঠিক আছে? তো এই লাইনে, এপারের লাইনে মানে প্রতিটা লাইন ভাগ ভাগ আছে, ঠিক আছে? তো প্রত্যেকটা লাইনে আমরা মানে প্রায় ঘুরেছি। এটা হচ্ছে,
নিলে একটা দুটো নেবো।
70 টাকা করে নেবো, আর দামাদামি করবেন না, ওকে?
70 টাকা
এটা কত?
নাও
এমনি একই লেভেলের এরকম পরপর সাজানো একটা থাক আছে না, থাকে।
না, ওই সেটটা নেই আমাদের এখানে।
মেলায় ঢুকে কিন্তু অনেক টাইম হয়ে গেছে, আর এখন প্রায় 8:30 বাজে। তো আমরাও বাড়ি ফিরবো, তাড়াতাড়ি বার হয়ে যাবো মেলা থেকে।
চলো চলো বেরোতে হবে, চলো।
তো প্রায় আধা ঘন্টার মধ্যে বার হবো, কিছু কেনাকাটা আছে, এবারে কেনাকাটার সময়। আচ্ছা কাকা, তোমার বাড়ি কোথায়? শাকসারে। তো মেলায় বেচা কেনা হচ্ছে ভালো মোটামুটি? প্রতি বছর দোকান দাও নাকি? আচ্ছা, মানে সব মেলায় যাও?
সব মেলায় যাই। আমার নাম আছে Kultali, এটা new town.
আচ্ছা, Vishwakarma
আমার নাম আছে।
law and steel centre, তো এই দোকানের নাম্বার। আর ইনি কিন্তু প্রত্যেক মেলাতে যায়। না, লাইভ হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, ইনি কিন্তু মেলাতে যায়। আর যদি তোমরা দেখে থাকো দাদার সঙ্গে কাকার সঙ্গে এসে অন্তত একটু দেখে নেবে, কথা বলবে, ঠিক আছে? দাদাও দোকানটা সামলাচ্ছে।
ওই মাল পাবে না বড়
এ ভাই 5 টাকার জন্য তুই এরকম করছিস? হ্যাঁ কিনেছিস? এ চল চল বাড়ি যাবো, বাড়ি যাবো। দাও না, এই মালটা কিনতে এসছি তো। 80 টাকা নিল, 100 টাকা বলেছে, 80 টাকা নিয়েছে। দাদু তোমাদের বাড়ি এখানে হাড়োয়া? মেলা আর কদিন হবে? সামনে শুক্রবার, মানে রবিবার লাস্ট, তাই তো?
রবিবার করে লাস্ট, এছাড়া
বেচা কেনা হচ্ছে মোটামুটি?
শনি রবিবার যা, শনি রবিবার এই দুদিন যা,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপরে ফের কোথায় মেলা আছে? হাড়োয়া মেলা? হাড়োয়া মেলায় ওখানে দোকান দাও না? আচ্ছা আচ্ছা
ওখানে বাদি দোকান এলোকে,
আচ্ছা,
ওখানে বাধা তো এই বাধা দোকান আছে।
ঠিক আছে, আসলাম। চলো তো কেনাকাটি কমপ্লিট, এবারে মোটামুটি গ্যারেজের কাছে চলে এসেছি। চলো মেলা ঘোরা কমপ্লিট, আর কিন্তু ফুল মজা হলো আর সব কিছু হলো। তো ভিডিওটা দেখো, দেখেছো অবশ্যই লাইকটা অন্তত করো, লাস্ট শেষেই আরেকবার বললাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে কিন্তু নতুন একটা ব্লগে। আর ভিডিও দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো চলো টাটা।